এই hello guys, welcome my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো Moonbix airdrop. Moonbix airdrop এটা একটি মাইনিং প্রজেক্ট, এটা সরাসরি Binance অ্যাড করতেছে। এখানে কাজ করলে তোমরা অতি তাড়াতাড়ি একটা বড় ধরনের এয়ারড্রপ পাবা, আপার লেভেলে এয়ারড্রপ। এই এয়ারড্রপ পাইলে তোমরা সকলেই ধনী হয়ে যাবে। তো এখান থেকে প্রচুর ডলার ইনকাম করতে পারবে তোমরা। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে এখান থেকে কিরকম এয়ারড্রপ আসবে এবং কত মমবিক্সে কত টাকা দিবে, সব A to Z এই ভিডিও তোমাদের দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই Moonbix, এই যে দেখতেছো Moonbix, এটা একটি Binance এর প্রজেক্ট। এটা অতি তাড়াতাড়ি তারা লিস্টিং করে দিবে, তাদের এয়ারড্রপটা আপার লেভেলের এয়ারড্রপ যেটা আছে সেটা আমাদের লিস্টিং করে দেবে। তো এখানে শুধু কাজ করলে তোমরা এখান থেকে ভালো একটা প্রফিট পাবে। তো ভিডিও যারা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটা অলসো সেট করে দেবা। তো এখানে দেখতেছো Moonbix, এই Moonbix একটা অতি তাড়াতাড়ি অতি কয়েন অতি শীঘ্রই এটা লিস্টিং হয়ে যাবে। তো এখানে দেখতেছো আমার কয়েন এখান থেকে আমি মাত্র কয়েকদিনে এখান থেকে Moonbix কালেক্ট করেছি 13,000। তো তোমরা এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবে, যত Moonbix তোমরা বাড়াবা তত ইনকাম হবে তোমাদের। তো সাধারণত এইভাবে তোমরা এখান থেকে কয়েন কালেক্ট করবে এবং যেটা তোমাদের বলবো ভিডিওর শেষে তোমাদের দেখাবো এবার এখান থেকে কত মমবিক্সে কত টাকা দিবে সেটাই তোমাদের আমি দেখাবো। তো এখানে দেখতেছো তোমরা Moonbix কিভাবে কালেক্ট করবে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতেছো প্লে গেম, এই প্লে গেম থেকে তোমরা প্রচুর Moonbix কালেক্ট করতে পারবে, 2 থেকে 3 হাজার কালেক্ট করতে পারবে। এই যে প্লে গেম আমি নেটের জন্য আমি তোমাদের দেখাচ্ছি না, এখানে ক্লিক করলে তোমাদের গেমের মধ্যে নিয়ে যাবে, ওখানে গেম খেললে তোমরা ওখান থেকে মমবিক্সটা কালেক্ট করতে পারবে। এই যে দেখতেছো কয়েকদিন আগে আমাদের ডগস কয়েন এয়ারড্রপ দিয়েছে, ডগস কয়েন এয়ারড্রপ দিয়েছে, তারপর Hamster এয়ারড্রপটা দিয়ে দিল। আমরা এখনো প্রচুর টাকা পাইনি Hamster, অবশ্য কয়েকদিনের মধ্যে আমরা টাকাটা পেমেন্টটা পেয়ে যাব। কিন্তু আমরা ডগস কয়েনে প্রচুর টাকা পেয়েছি, 40 থেকে 50 হাজার টাকা আমরা রান করেছি সেই ডগস কয়েন থেকে। তোমরা কি যারা রান করতে চাও, টাকা কামাই করতে চাও, তাহলে এই ভিডিও কন্টিনিউ করো। এবং এই মমবিক্সের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে আমি দিব, ওখান থেকে তোমরা গেমটা খেলবা। তো ভিডিও ডেসক্রিপশনে আমার এই মমবিক্সের বটের লিঙ্কটা দিব, ওখান থেকে তোমরা জয়েন হয়ে এখান থেকে ইনকাম করে দেবা। এবং আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমি ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিব, সেখান থেকে তোমরা জয়েন হবা। ওখানে আমি ভিডিও এবং কি ভালো ভালো টিপস দিয়ে থাকি, ওখান থেকে তোমরা প্রচুর টিপস পাবা। ওখানে টেলিগ্রামটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো এখন মূল কাজে আমি চলে আসি। এখানে দেখতেছো প্রচুর কাজ করতে হবে আমাদের। তো এখানে দেখতেছো এই যে দেখতেছো টাস্ক অপশন, এই যে টাস্ক অপশনে আমরা চলে যাব। টাস্ক অপশনে যাওয়ার পরে এখানে আমাদের কিছু টাস্ক আছে, টাস্ক গুলো কমপ্লিট করলে এখান থেকে আমরা ভালো একটা প্রফিট পাবো।
প্রফিট পেলে এখান থেকে আমাদের ইনকামও বেশি হবে। তো এই যে দেখতেছো আমার টাস্কগুলো কমপ্লিট করা আছে, এই যে দেখতেছো tick mark, tick mark, tick mark, এগুলো আমার কমপ্লিট করা আছে। তো তোমাদের এরকম থাকবে, এখানে ক্লেম করলে তোমাদের অপশনটা চালু হয়ে যাবে। তোমরা এখান থেকে প্রচুর এই যে দেখতেছো প্রথমটা আমি ক্লেম করছি, এখান থেকে আমি পেয়েছি 100 Moonbix। তো তারপরে এখান থেকে 500 Moonbix পেয়েছি, তারপরে এখান থেকে তারপরে 500 Moonbix পেয়েছি, তারপর 500 Moonbix পেয়েছি। তো এইভাবে তোমরা সাধারণত তোমরা মমবিক্সটা কালেক্ট করতে পারবে। বেশি Moonbix collect করলে তোমরা বড় একটা ইয়ারড্রপ পাবা, আবার লেভেলের ইয়ারড্রপ। তো এই যে অক্টোবর, সামনে মাসে অক্টোবর, এটা করলে Binance একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে তারা, ওই সামনে মাসের অক্টোবরে এই মমবিক্সটা ইয়ারড্রপটা তারা দিয়ে দিবে, আমরা প্রচুর টাকা ইনকাম করব। তো এখানে 13,000 আমি Moonbix collect করেছি, কত টাকা হয় সেটা তোমাদের আমি দেখাবো ভিডিওর শেষে। তো তোমাদের কি কি কাজ করে বেশি Moonbix পাবা সেটা তোমাদের দেখাচ্ছে। তো তারপরে এই যে দেখতেছো এখানে ইনভাইট অপশন, এই যে দেখতেছো ইনভাইট অপশন, এই ইনভাইট অপশনে তোমরা চলে যাবে। তো এখানে ইনভাইট অপশনে চলে আসার পর এখানে তোমরা ইনভাইট দিয়ে প্রচুর কালেক্ট করতে পারবে। এই যে দেখতেছো আমি একজনকে ইনভাইট করেছি, আমি পেয়েছি এখান থেকে 750 Moonbix। তো তোমরা এখান থেকে প্রচুর Moonbix পাবা। যত বড় ধরনের ইয়ারড্রপ পেলে তোমরা রেফার করবা, রেফার করলে তোমরা বড় ধরনের একটা ইয়ারড্রপ পেতে পারবা। যেমন আমি Hamster কনভার্টে প্রচুর লিঙ্ক আমি করে দিয়েছি, আমি মানুষকে খুলে দিয়েছি, সেই জন্য আমাকে প্রচুর হামস্টার দিয়েছে। তো এখানে তোমরা মমবিক্সে তোমরা কাজ করলে এখান থেকে প্রচুর তোমরা লিঙ্ক বা অন্যকে খুলে দিলে, তোমরা তোমার বন্ধু বান্ধবকে খুলে দিলে এখান থেকে প্রচুর ইয়ারড্রপ তোমরা পাবে। তো এখানে এই যে এখানে ক্লিক করে তোমাদের বন্ধুদের শেয়ার করে দিবে। তারপরে এই যে দেখতেছো এখানে Binance লেখা, এই যে দেখতেছো Binance wallet. তো আমাদের বিভিন্ন বটে ওয়ালেট কালেকশন আছে, কিন্তু এটা সরাসরি Binance collect করেছে। তো এই যে দেখতেছো Binance আমরা চলে যাব। তো এই যে Binance উপর ক্লিক করলে এখান থেকে আমাদের তারা বলে দিয়েছে তোমরা সাইন আপ, তোমরা Binance সাথে সাইন আপ করবা। তো জাস্ট আমি সাইন আপ করবো না, কিছুদিন পর করব, কারণ তোমরাও করবা। Binance অ্যাকাউন্ট কালেক্ট করার কোনো দরকার নেই। কিছুদিন পর তারা ইয়ারড্রপে তারা অ্যানাউন্সমেন্ট করে দিবে, তখন তোমরা এখান থেকে এটা লিঙ্ক করে নিবে। তাহলে এই যে এখানে ক্লিক করলে তোমাদের Binance সাথে Moonbix অ্যাডটা হয়ে যাবে। তো সাধারণত এইভাবে তোমরা ইয়ারড্রপটা পাবে এবং তোমাদের দেখাবো এবার আমি কত কয়েনে কত টাকা পাবে। সেই জন্য আমি এখানে দেখতেছো এখানে 13,000। তো ভিডিও যারা দেখতেছো অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, একটা শেয়ার করে দিবা। তারপর এখানে দেখতেছো 13,000, মানে 13,000 আমি Moonbix এখানে পেয়েছি। এই অনুযায়ী আমি কত টাকা পাবো সেটা তোমাদের দেখাবো এবার। তো তোমাদের যত আছে যেভাবে আমি করবো, যেভাবে ভাগ দেবো সেভাবে তোমরা ভাগ দিবে, তাহলে তোমাদের ক্যালকুলেশনটা চলে আসবে। তো আমি চলে যাব ক্যালকুলেটারে, ওপেন করব। ক্যালকুলেটর ওপেন করার পর আমি এখানে তোমাদের দেখাবো কত কয়েনে কত টাকা দেবে সেটা দেখাচ্ছি। মানে কয়েন মানে Moonbix, ওটাই আমি ধরে নিলাম। তো আমি ক্যালকুলেটর ওপেন করবো, এখানে লিখবো 13,000।
তো এখানে 13,000 লিখবো। 13,000 লেখার পর এখানে ভাগ দেবো। আমাদের 20 মমবিক্সে আমরা $1 পাবো, 20 মমবিক্সে আমরা $1 পাবো। তো এখানে 20 দিয়ে আমি ভাগ দেবো। 20 দিয়ে ভাগ দিলে এখানে দেখতেছো আমাকে দিবে মাত্র কয়েকদিনে আমি এখান থেকে ইনকাম করেছি $650, সরি $650 এখান থেকে আমি নিয়ে নিয়েছি অলরেডি। তো তোমরা যত কয়েন কালেক্ট করবা তত তোমাদের ইনক্রিজ হবে। তো এখানে এসে তোমাদের 20 দিয়ে ভাগ দেবা, যত কয়েন ওখানে দেখবে এখানে আসে 20 দিয়ে ভাগ দিলে তোমাদের অ্যামাউন্টটা এরকম চলে আসবে। তো এখানে দেখতেছো আমি এখানে পেয়েছি এই $650। তো এই 650 ডলারকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত টাকা দাঁড়ায় সেটা তোমাদের দেখাবো এবার আমি। তো এখানে আমি গুণন, আমি বাংলাদেশি ডলারের মূল্য 119 টাকা, তো আমি জাস্ট 115 টাকায় ধরলাম। তো 115 দিয়ে আমি 650 গুণ দিব। তো এই যে দেখতেছো আমি 650 গুণন 115 দিয়ে দিলাম। তো এখানে অ্যামাউন্টটা দাঁড়ায় এখানে 74,750 টাকা পাবো আমরা বাংলাদেশি টাকায়। এরকম অ্যামাউন্ট তোমরা এখান থেকে পাবে। এখানে দেখতেছো 74,750 টাকা আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। এই ভিডিওতে যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এরকম ভিডিও তোমাদের কেউ দেখাবে না। তো মমবিক্সে তোমরা কাজ করবে, মমবিক্সে কাজ করলে তোমরা কেউই ঠকবা না। এখানে কাজ করলে প্রচুর ইনকাম হবে তোমাদের। আমি বললাম এখানে দেখতেছো এখান থেকে 1000 থেকে 2000, 2000 থেকে 3000 ডলার পর্যন্ত তোমরা পাবা। এটা তোমাদের Binance সরাসরি তোমাদের ওয়ালেটে দিয়ে দেবে। Binance থেকে তোমরা সরাসরি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবে এবং ওখান থেকে তোমরা বিভিন্ন বিকাশ, নগদ বা রকেট যে কোনো ব্যাংকে তোমরা নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকন অলসো সেট করে দেবেন। আল্লাহ হাফেজ।